وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم أفضل العبادة تلاوة القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستجهره فحل حلاله وحرم حرامه ودخله الله الجنة أو كما قال عليه الصلاة والسلام. শানেরহাট পার্বতীপুর দারুস সুন্নাহ নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত নতুন একটি প্রতিষ্ঠানে আজকে ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাদের সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সুযোগ্য মোহতামিম, এখানে উপস্থিত আমাদের এই এলাকার কৃতি সন্তান, 10 নং শানেরহাট ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি জনাব মাস্টার মাওলানা আব্দুল জলিল সাহেব, প্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, মুরব্বিয়ান ইকরাম, অত্র প্রতিষ্ঠানের সুধীমণ্ডলী, ছাত্র অভিভাবক বৃন্দ এবং আজকে উপস্থিত অতিথিবৃন্দ, আমি সকলকে আরো একবার সশ্রদ্ধ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি যে আল্লাহ তাআলা একটি মোবারক অনুষ্ঠানে, সবক অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার দেখানো পথেই মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে আমাদের আকাবেরদেরকে স্মরণ করছি, যারা আল কোরআনের শিক্ষা বিস্তৃতির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন জীবনের শেষ সময়টুকু পর্যন্ত। আল্লাহ তাআলা সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে বসেছি, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুদেরকে গড়ে তুলবার জন্য সরকার হাজার হাজার প্রতিষ্ঠান করেছে। আমাদের পীরগঞ্জেই প্রাথমিক বিদ্যালয় আছে হলো 234টা। সরকার তাদেরকে বই পুস্তক দেয়, মাস্টারদের বেতন দেন। সরকার সেখানে কোটি কোটি টাকা খরচ করেন। ছাত্রছাত্রীদের পড়া ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা সরকার করেন। পক্ষান্তরে এই পীরগঞ্জ মাদ্রাসায় দ্বীনি প্রতিষ্ঠান আছে মাত্র 120টার কিছু উপরে। 234টা হলো প্রাইমারি স্কুল, আর 120টার কিছু উপরে হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান। আজকে যে প্রতিষ্ঠানগুলো থেকে ছাত্ররা গড়ে ওঠে, সেটা প্রাইমারি হোক অথবা মাদ্রাসাই হোক, এই প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রীরাই পরবর্তীতে দেশ পরিচালনা করে। কিন্তু বাংলাদেশের একটা মাদ্রাসাও পাওয়া গেল না যে মাদ্রাসা থেকে একজন নেশাখোর ব্যক্তি তৈরি হয়। বাংলাদেশে একটা মাদ্রাসাও পাওয়া গেল না যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা ফেন্সিডিল ইয়াবা খায়, মদ খেয়ে পড়ে থাকে। একজন ছাত্রছাত্রীও পাওয়া গেল না যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে রেখে আসে। একজন ছাত্রছাত্রীও মাদ্রাসার পাওয়া গেল না যারা সমাজের নানাবিধ অন্যায় কর্মে জড়িত। এই মাদ্রাসাগুলো দ্বীনি তালিম দেয়, দ্বীনি শিক্ষা দেয়। আজকে সঠিক শিক্ষা না পাওয়ার কারণে মেধা, মনন, শারীরিক গঠন এবং খেলাধুলা ইত্যাদি ইত্যাদি এই বাচ্চাগুলোর পর্যাপ্ত না থাকবার কারণে আমাদের বাচ্চাগুলোকে আমরা হতাশায় ভুগতে দেখি। ফলে বাচ্চারা নেশাগ্রস্ত হয়ে পড়ে। প্রথমে সিগারেট খাওয়া শুরু করে, তারপরে ইয়াবা, তারপরে ফেন্সিডিল, তারপরে গাঁজা, তারপরে হিরোইন, তারপরে নিতে থাকে প্যাথেডিন। ড্রাগ এফেক্টেড হয়ে পড়ে, পিতামাতাকে মারপিট করে, বাড়ি থেকে বের করে দেয়, সংসারে অশান্তি সৃষ্টি করে, অনেক জিনিসপত্র ভাঙচুর করে। একটা পর্যায়ে পরিবারে নানান রকমের সমস্যা তৈরি হয়।
এটা হচ্ছে শুধুমাত্র হতাশার জায়গা থেকে। আর অন্য দিক থেকে তাদের জন্য সুস্থ সংস্কৃতি, বিনোদন এগুলো না থাকবার কারণে তাদের খেলাধুলা এবং তাদের শরীর চর্চার বিষয়গুলো না থাকবার কারণে তারা হতাশায় বিপদগামী তার পথ বেছে নেয়। ফলে বাবা মা স্বপ্ন দেখে আমার সন্তান বড় হয়ে অনেক বড় কিছু হবে, সেটা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়, হতে পারে না। সেই জন্য আল্লাহর দেওয়া দুটো চোখ দিয়ে, কালো দুইটা চোখ দিয়ে আল্লাহর কোরআনের কালো অক্ষরগুলো যদি কোনো বাচ্চারা চেনে, শিখতে পারে, তাহলে এই বাচ্চারা বড় হয়ে সমাজের জন্য অশান্তির কারণ হয় না। এখন রাষ্ট্রকে এই ব্যাপারটাও দেখতে হবে। বাংলাদেশে প্রায় 10 লক্ষাধিক ছাত্রছাত্রী যারা দ্বীনি প্রতিষ্ঠানে পড়াশোনা করে, যদি এই প্রতিষ্ঠানগুলোকেও সরকারের পৃষ্ঠপোষকতা, সুযোগ সুবিধা যদি দেওয়া হতো, তাহলে এই বাচ্চাগুলোও যদি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেত, তারা আল কোরআন শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয় করে এদেরকেও আমরা যুগের সাথে তাল মিলে একটা আদর্শ শ্রেষ্ঠ সন্তান আমরা তৈরি করতে পারতাম। সরকারকেও নজর দিতে হবে এই শিক্ষা ব্যবস্থার দিকে, যাতে করে আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা দাঁড় করাতে পারি। আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দ্বীনি এলেম, দ্বীনি শিক্ষা দেওয়ার জন্যই আজকে এখানে এই মাদ্রাসা উদ্বোধন হচ্ছে সবক অনুষ্ঠানের মধ্য দিয়ে। কার্যক্রম আগেই শুরু হয়েছে, কিন্তু আজকে আমরা কিছু বাচ্চাদেরকে সবক দেব। এই সবক দেওয়া বাচ্চাগুলো এক সময় এখান থেকে কোরআন শিখবে, এখান থেকে বড় হবে, এরা দেশ ও জাতির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে। আমরা সেই বাচ্চাগুলোকে এখন সবক প্রদান করব। এই দেশ কখনো একা একা নিজে ভালো হবে না, এই দেশ ভালো করার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। কথা কি ঠিক আছে? শিক্ষায়, সংস্কৃতিতে, সুস্থ বিনোদনে, খেলাধুলায় আমাদেরকে এই বাচ্চাগুলোকে গড়ে তুলতে হবে। যদি আমরা বাগান সাজাতে চাই, তাহলে আমাদেরকে নার্সারির দিকে নজর দিতে হবে। নার্সারি না থাকলে যেমন বাগান সাজানো যায় না, তেমনি এই সকল ছোট ছোট বাচ্চা কাচ্চা যে প্রতিষ্ঠানগুলোতে পড়ানো হয়, ওই প্রতিষ্ঠানগুলোর দিকে যদি আমরা নজর দিতে না পারি, তাদেরকে যদি গড়ে তুলতে না পারি, আমরা এই দেশ নামক বাগানটাকে সাজাতে পারবো না। সেই জন্য আশপাশে যে সমস্ত অভিভাবক বৃন্দ আছেন, আপনারা আপনাদের সন্তানগুলোর মতো করে এই প্রতিষ্ঠানটাকে আদরে স্নেহে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, পরামর্শ দিতে হবে, তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশে দাঁড়াতে হবে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আগামী দিনে যদি এমন একটা পরিবেশ তৈরি হয় যে পরিবেশের মাধ্যমে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মূল্যায়ন করা হবে, তাহলে আমরা সেই পরিবেশ তৈরির জন্য সহযোগিতা করব, আমরা সেটার সাথে থাকবো ইনশাআল্লাহ। এখন আমি আল্লাহর প্রতি নির্ভর করে আজকের এই সবক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। বাবারা, ছোট্ট ছোট্ট বাচ্চা।